নামটা কি বলে ওই যে কার্টুনের এইগুলা একটা গোপাল ভাঁড়ের।
গোপাল ভাঁড়। ও, welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় বলেছিলাম যে আমরা বোনের বাড়িতে যাব, সেখানে গৃহপ্রবেশ রয়েছে। তো কতটা কি যেতে পারবো না পারবো তার কোনো ইয়ে ছিল না, যেহেতু তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো ছিল না। যাই হোক, এবার না গেলেও নয়। তো ফাইনালি আমরা বেরোচ্ছি। তো আমি তো রেডি হয়ে গেছি, এদিকে বাবাও রেডি হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই ওই আসছে। তো চলো একদম তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর টোটোকে আসতে বললাম, দেখি আসছে। ট্রেন হচ্ছে আমাদের দুটো, ওই 2:10-এ এসে ট্রেনটা ঢুকে যায়। এবার চলো, এই তোমার দিদিভাই রেডি হয়ে গেছে। তো চলো, তোমার দিদিভাই আসছে হেলে দুলে।
একটা পাগলি। শরীর চলছে তা বন্ধুরা, শরীর চলছে না, কিন্তু ওখানে যেতেই হবে, না গেলে না।
তো বলো কি বলার আছে এত?
যাওয়ার ইচ্ছা আমাদের অনেক দিন ধরেই, তা যাই শেষমেশ কতক্ষণ থাকতে পারবো সেটা জানি না, যাওয়াটাই হচ্ছে বড় কথা।
শেষমেশ আমরা টোটো পেলাম। টাইমটা খুব শর্ট আছে, তো একটু দ্রুত যেতে হবে। এই যে অনিরুদ্ধ কই, তো চলো একবারে বগুলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ট্রেন চলে এসছে, আর একটু জন্য ট্রেনটা মিস করে যেতাম। তো এই যে ট্রেন চলে এসছে, চলো উঠে পড়ি, আবার দেখা হচ্ছে হরিশনগর গিয়ে। মিস করে যেতাম। জায়গা ট্রেনে উঠে আমরা সিটও পেয়ে গেছি।
তো বন্ধুরা, ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে বানপুর, আর আমরা এরপরে টপিজেই নামবো। প্রায় 3টে বেজে যাবে যেতে যেতে, তাই না? 3টে বেজে যাবে, আমরা আবার সন্ধ্যার দিকে ফিরে আসবো। তা অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, যাওয়ার তো কথাই ছিল না।
আমরা যে ট্রেন পাবো এই আশাটা আমাদের ছিল না, আমরা এতটাই লেট করে এসেছি, ট্রেনটা পাওয়ার আশা ছিল না, লেট হয়েছিল, টোটো আসতে লেট করেছে।
তাহলে টোটো আমাদের গোছানো হয়ে গেছিল, টোটো আসতে লেট হয়ে গেছে, তারপরে রাস্তা ঘুরে ঘুরে আসা হলো।
তারপরে যাই হোক আমরা আসতে পেরেছি।
আরে ভগবান চাইলে সব হয়। প্রায়
হ্যালো,
বলো এই যে ননদদের সঙ্গে দেখা হয়ে গেল, জোর করে নিয়ে যাবো এদের নিয়ে।
তো চলো ট্রেন থেকে নেমে একটু হেঁটে যেতে হবে।
ছেড়ে যা গরম করে।
তো বন্ধুরা আমরা হেঁটে হেঁটে আসছি গরমের মধ্যে,
বেশি রাস্তা না,
1 কিলোমিটার হেঁটে চলে এলাম।
হ্যাঁ 1 কিলোমিটার।
আসেনি না, পৌঁছাতে পৌঁছাতে 1 কিলোমিটার, 1 কিলোমিটার হয়ে যাবে, তাই না? হ্যাঁ, এখনও বাড়ি দেরি আছে তো। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখো পিসিমা রয়েছে, এটা পিসিমার ছোট মেয়ের বাড়ি।
হ্যাঁ তুই ভালো আছিস? সেই জন্যই দেরি হয়ে গেল।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম বোনের বাড়িতে। এই হচ্ছে, আর এই হচ্ছে ভাগ্নে। তো দেখে নাও ঘরটা খুব সুন্দর করেছে। চলো একটু পুজো।
সুশোভন আসার কথা, হট করে বলতে আমি যাবো না।
তো পুজো হয়ে গেছে, আসতে যেহেতু লেট করলাম ওই জন্য পুজোটা দেখাতে পারলাম না। যাই হোক পুজো হয়ে গেছে। আর অনেকদিন ধরে ঘরটা মানে উঠবে উঠবে করে নানান বাধা কাটিয়ে আজকে যেহেতু উঠতে পেরেছে। তো বন্ধুরা আমরা যে বোনের বাড়ি এসেছি, এটা তো বোনের বাড়ি, ঠিক আছে। আর চলো আর কে কে এসছে বোন এবার নিজের মুখে বলে দেবে কে কে এসছে বাড়িতে, গিয়ে একটু বলে দে কে কি আছে।
এই তো ওটা মা, এটা ননদ, এটা মেয়ে,
আর কে কে এসছে?
এই তো মেয়ে, দিদি, সব দিদি,
সব দিদি।
কি নামে করাবো দেখো ভাই,
হ্যাঁ, বাহ বাহ বাহ,
আমি রিলস করি, আমাকে একটু ফলো করে দিও।
তাই না? অবশ্যই অবশ্যই। আর এই সবাই হচ্ছে বোনের দিদিরা রয়েছে। আর প্রচণ্ড গরমের জন্য এখন ধরো ফ্যান লাগানো হচ্ছে।
বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কে বাড়ি যাবে? কে বাড়ি যাওয়ার জন্য পাগল? তো চলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
এবার জুস বেচবো।
হ্যাঁ, নেক্সট প্ল্যানে কি আছে? এই কি ব্যাপার, দেবের মুখ দেখাচ্ছে না কেন?
Amal Sumana Vlog.
আসো এখানে আসো, বলো তোমার নাম কি? আমরা শেষ পর্যন্ত খেতে বসলাম, তোমার দিদিভাই বসেছে। শরীরটা ভালো লাগছে না, তো চলো খাওয়া দাওয়া করে নিই। পাতা থাল দেওয়া হয়ে গেছে, অনেকে খাচ্ছে।
অনেকে জল দাও।
দেবো দেবো চল দেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো চলো একটু রেস্ট নেবো, তারপরে বেরিয়ে যাব। অনেক খাওয়া হয়ে গেছে,
সবার খাওয়া গেছে আমাদের।
কিছুক্ষণ রেস্ট। অত কাছে দাঁড়াই,
কষ্ট হয়েছে তাও তাড়াতাড়ি হেঁটে চলে এসেছি। ওভার ব্রিজে উঠেছি, ট্রেন ঢুকে গেছে, তাও ভালো, একটু লেট করে আসলে
আর একটু দেরি হলে আর টের পেতাম।
তো বন্ধুরা আমরা চলে এলাম বগুড়া। আর এই দেখো তোমার দিদিভাই শরীরটা প্রচণ্ড খারাপ রয়েছে, এই জন্য আরও চলে আসতে হলো, নাহলে একটু পরে আসতাম। তো যাই হোক, ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।